আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো খুবই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা কবুতরগুলো খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা একটা চমক হয়ে থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কি ড্রাগন হুমা কবুতর, কত জানেন? মাত্র 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে আমি আগে বলছি এখনো বলি, যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে। দেখতে পাচ্ছেন দুই জোড়া কেরিয়ার হুমা কবুতর রয়েছে, এক জোড়া রানিং এক জোড়া বেবি। এই পেয়ারগুলো জানেন কত? মানে বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা। তাছাড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে শর্ট পেস কবুতর, খুবই চমৎকার, ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আদানা ডিউলিট রয়েছে একদম ক্রিম কালারের মধ্যে। আদানা ডিউলিট কিন্তু বন্ধুরা এই কালারের মধ্যে খুবই কম পাওয়া যায়। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম কমে নিতে পারবেন। তাছাড়া এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্ডি কবুতর। বর্তমানে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাই কিন্তু আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কি স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর, খুবই চমৎকার ফুল রানিং। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো, সবারই জনপ্রিয় খামারি, চোখের মনি অ্যাকচুয়ালি বলা চলে, সবাই ভাইকে সাপোর্ট করে, কম দামে কবুতর দেয় বলে আর ভালো মানের কবুতরগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আপনি কালেকশন দেখে আমি পাগল হয়ে যাই ভাই।
জি ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা বাইরে কিন্তু সপ্তাহে দুইটা ভিডিও করি আমি, কিন্তু এক সপ্তাহের কবুতর আরেক সপ্তাহে দেখি না। আজকে যা দেখতেছেন আলহামদুলিল্লাহ মানে 95%, 95% সব নতুন রিয়ার কালেকশন, ঠিক আছে? আমি যদি দেখাই বন্ধুরা, এই যে দেখেন মন্ডি কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, স্প্যানিশ গড়ে গড়ে পুটার কবুতর রয়েছে, শৌখিন বুলডার সাইজে কিং রয়েছে, ডিমে রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নর্মাদি রয়েছে এখানে, বড় সাইজের লাহোরি কবুতর দুইটা নর মাত্র 1000 টাকা পিস। দেখেন দুইটা নিলে আরো কম। আদানা ডিলুট রয়েছে, দুই জোড়া কেরিয়ার হোমা কবুতর মাত্র 2000 টাকা, ঠিক আছে? ড্রাগন হোমা কবুতর রয়েছে এখানে। এগুলো কি? এটা 1500 না ভাই?
হ্যাঁ, 1500, 1400।
অনলি 1500 টাকা, 1400 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি সহকারী কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কি কবুতর ভাই? জার্মান শিল কবুতর ফুল রানিং, কত জানেন? মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 1500 টাকার মধ্যে গ্রিজেল কবুতর খুবই চমৎকার। তো এত কম দামে কবুতর যে লোক দেয় তার সাথে একটু কথা না বললেই না। তো ফরহাদ ভাই আলহামদুলিল্লাহ আপনার চমক আর চমক, রিয়ার কিছু কালেকশন থাকে সব সময়।
জি ভাই।
তো যাই হোক, আজকেও দামটা আশা করি কমই থাকবে।
জি কম।
হ্যাঁ, আপনি কবুতর লাগে তো ভাই অনেকে পারাপারি করে ভাই, হ্যাঁ বেচার পরে ফোন দেয়, তাই না?
জি ভাই। জি
যাই হোক বন্ধুরা, ফরহাদ ভাইয়ের একটা গুণ কি, উনি খুবই ভদ্র, ঠিক আছে? উনি মানুষের মতো হাউকাউ নাই, কিচ্ছু নাই। ফোন দিবেন প্রমাণ পেয়ে যাবেন, দেখবেন কত চমৎকারভাবে উনি কথা বলে, মাল থাকলেও বলবে, না থাকলেও বলবে, ঠিক আছে? তো যাই হোক, ফরহাদ ভাইয়ের নতুন নতুন কালেকশন আছে, দেখানোর চেষ্টা করবো। আশা করি দামটা যেরকম কম থাকে আজকে কিন্তু আরও কম থাকবে।
জি ভাই।
ফরহাদ ভাই কি কন?
হ্যাঁ হ্যাঁ জি।
নাকবার এ কথা কইলাম?
না না, অবশ্যই কম, অবশ্যই কম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। কবুতর ছোটাছুটি করতেছে বাইরে, তো যাই হোক এটা কি ধরতেছেন ভাই, পুরা জায়গা না। যাই হোক ফরহাদ ভাই এদিকে লুকিং, যাই হোক, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি Bawal Mirzapur Gazipur Satnagar, phone number 01710827549।
আচ্ছা, কিছু বলার আছে আমার বন্ধুদের জন্য?
না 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 না।
ধরুমিয়া বলার নাই কিয়া, অনেক প্রবাসী ভাইরা, দেশীয় ভাইরা আমাদের ভিডিও দেখে MB খরচ কইরা অনেকেই বন্ধুরা আপনারা আমি জানি ভিডিও দেখেন, কবুতর কিনেন না, কিন্তু কবুতর প্রতি একটা প্রেম ভালোবাসা আছে, এই কারণে ভিডিওগুলো দেখে থাকেন। আমি দোয়া করি, যেহেতু এটা কিন্তু খারাপ ব্যবসা না, আলহামদুলিল্লাহ ভালো একটা দিক। অনেকে দেখা যায় নেশা যারা করে কবুতর নেশা কিন্তু বড় নেশা, এই কবুতর নেশায় ঢুকে কিন্তু অনেক আজে বাজে নেশা মানে বিরত থাকে। তো যাই হোক ফরহাদ ভাই, আমরা কথা বাড়াবো না, চলো সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
জি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া মন্ডি কবুতর। ফরহাদ ভাই, এর কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি রানিং ভাই, 21 রিং এর।
21-এর রিং এর ইনপুটের কবুতর, ফুল রানিং না বন্ধুরা?
জি ভাই,
আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু দামি কবুতরগুলো একটু ভালোভাবে দেখার জন্য দরকার আছে ভাই। যেটা ডাক্তার সেটা হচ্ছে নর না, যেটা ডানে রয়েছে এটা হচ্ছে মাদি।
না জি,
আর সে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। ভাইজান, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চাওয়া দাম 15,000 টাকা।
চাওয়া দাম 15,000 টাকা, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
জি
তো সেই দামটা একটু বলবেন ভাই, একটু কমে টমে দেন না ভাই।
14,000।
14,000, তারপরে কি দামাদামি চাইলে করা যাবে?
একদম 13,000। কোনো ভাই বলবো
একদম 13,000, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডির যে সাইজ থাকবে, মানে পা যে ছোট থাকবে, এটা দেখতে পাচ্ছেন, মানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দাঁড়িয়ে আছে, পা কিন্তু দেখা যাচ্ছে না।
না।
খুবই চমৎকার কোয়ালিটি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান তারা নিতে পারবেন অনলি 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ডাবল রিং আছে।
ডাবল রিং ইনপুটের কবুতর।
জি
ফরহাদ ভাই কি কালেকশন শুরু করলেন ভাই, বুঝলাম না, নতুন নতুন কালেকশন। বন্ধুরা ফরহাদ ভাই কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন স্প্যানিশ গোরগরীয় পুটার কবুতর, যার কালার রয়েছে মিলি বার কালার, মাশাল্লাহ।
হ্যাঁ
তবে একটা একটু রেড চেক বার না ভাই, নটটা সেমই কিন্তু একটু বার আসছে।
সেম।
যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই কিন্তু চমৎকার, খুবই অ্যাক্টিভ। ভাই বামেটা কি মাদি?
জি রানিং, 21 রিং এর কবুতর।
এই পেয়ারটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে? 21-এর রিং এর কবুতর, ইনপুটের কবুতর।
জি জি
হ্যাঁ বন্ধুরা দেখেন, যারা কিনতে চান তারা কিন্তু দেরি করেন না। দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, এই পেয়ারটাও তার ব্যতিক্রম না, এই পেয়ারটা ইনশাল্লাহ কম দাম থাকবে। ফরহাদ ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা চাওয়ার দাম, এক দাম কত পড়বে নাকি দামাদামি চলবে?
জি দামাদামি চলবো। এটা কিন্তু
দামাদামি চলবে বন্ধুরা। জি ভাই,
চায়না রিং পরানো আছে, ডাবল রিং আছে, আবার কি বাক কোড আছে, দেশের কোড নাম্বার সবকিছু আছে। হ্যাঁ এটার ভিতরে জি সবকিছু আছে, ঠোঁট চোখ
না এই বারকোডও আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে শেপগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইনপুটের কবুতর, নিতে পারবেন 10,000 টাকা। বাইরের চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি। খুবই কিন্তু চমৎকার আনকমন কালার এবং আনকমন বিটের মধ্যে এই পেয়ারটার নাম অনেকেই জানে, আবার অনেকেই জানেন না। যারা পুরাতন খামারি আছে তারা কিন্তু জানে আলহামদুলিল্লাহ, আর নতুন যারা জানেন না তাদের জন্য তো ইনশাল্লাহ আমি আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালারের মধ্যে, মিলি কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, ডিউলিট কবুতর রয়েছে, খুবই চমৎকার। সামনেটা নর ডাকতে আছে, পিছনেরটা মাদি কবুতর। ফরহাদ ভাই ডিমে আছে কই?
জি ডিমে আছে।
ডিম কো? ডিম তো হারিতে নাই।
পারবো ভাই, হ্যাঁ
ও ডিম পারবে, পাছায় চলে আসছে না, এই কারণে একটু মাদিটা একটু নড়াচড়া কম করতেছে, নটটাই ডাকতেছে না।
জি জি
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
4000 টাকা,
অনলি 4000। দামাদামি করলে
একদম 3000,
একদম 3000। তারপরে আর নাই।
আর নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরহাদ মানে কিন্তু কম দাম। আদানা ডিউলিট কবুতর খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। ডিম চলে আসছে, খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো আদানার ডিউলিট কিন্তু আপনারা বিভিন্ন কালারের মধ্যে দেখছেন, তবে এই কালারটার মধ্যে কিন্তু খুবই রেয়ার। আমি প্রথম দেখলাম মিলি কালারের মধ্যে, না ক্রিম কালারের মধ্যে।
মিলি
ইয়েস, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন মাত্র 3000 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছে? কি কবুতর বাগান ভাই? সেনাবাহিনীর মধ্যে ভাই বুক উঁচা করে মাথা টান করে দাঁড়াইছে, না বুক টান করে মাথা উঁচা করে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ
কি খাবার চাইতেছে নাকি ভাই? এগুলো কি কবুতর ভাই?
হুমা কবুতর, কেরিয়ার হুমা,
হুমা কবুতর, কেরিয়ার হুমা কবুতর। বন্ধুরা দুই পেয়ার রয়েছে মার্শাল্লাহ। এগুলো কি রানিং ভাই?
এক পেয়ার এক পেয়ার বেবি, এটা
এক পেয়ার রানিং, মানে বামেরটা হচ্ছে রানিং আর মিডল পয়েন্টে যেটা বর্তমানে অবস্থান করতেছে এটা হচ্ছে বেবি।
জি বেবি
বন্ধুরা কালার দেখে কিন্তু বোঝা যায়, সাইজ দেখলে বোঝা যায়। দুই পেয়ার কেরিয়ার হুমা রয়েছে, এক পেয়ার রানিং, এক পেয়ার হচ্ছে বেবি। ভাই এই বেবি সহকারে মানে এই টোটাল ফ্যামিলিটা কত পড়বে ভাইজান?
এটা 2500
2500। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, চলবো 2200।
দামাদাম চলবে? কত? 2200। তারপরে চলবে?
না নাই,
লেভেল করে দেন, লেভেল লেভেল
লেভেল নাই না।
লেভেল করে দেওয়া যায় না ভাই? দেওয়া যায়, ফরহাদ ভাই চাইলে কিন্তু দেওয়া যায়। হ্যাঁ দিছেন, রাগ করে দিছেন, মনে দেখে দিয়েন ভাই, যারা পালবো তারা যেন শান্তি পায়, বুঝেন নাই?
আচ্ছা দিছি জান, রাগ করে না, খুশি মনে, খুশি মনে।
খুশি মনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে একটু সেপারেট করে দেখাই। এই যে পেয়ারটা হচ্ছে রানিং, ডানেরটা হচ্ছে বেবি পেয়ার, কেরিয়ার হুমা কবুতর। গলাগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বেবি সহকারে আজকের ইতিহাসের সেরা অফার, মাত্র 2000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আমি কিন্তু আগেই বলছি, এখনো বলি, যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন অবশ্যই। এই পেয়ারটা মাত্র 2000 টাকা বেবি সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বড় ভাই ফরহাদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? শর্ট ফেস, এর কি ডিমে আছে?
জি ভাই ডিম আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সৌন্দর্যের মধ্যে একটা কবুতরের নাম হচ্ছে শর্ট ফেস কবুতর, একদম ছোট স্মল সাইজের কবুতর। তবে এই চোখগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই বড় বড়, মানে এদের সৌন্দর্য কিন্তু এটাই। ভাই এর কি ডিম আছে নাকি?
একটা ডিম পারছে আজকে, পারছে
একটা ডিম কবে পারছে ভাই? আজকে পারছে। এটা কি সে যেটা আমার খোঁজাইতেছে এটা কি মাদি?
মাদি।
আর পিছনেরটা নর না?
জি কালকে পারবো।
আরেকটা ডিম কবে পারবে? কালকে পেরে দিবে না?
জি ডিম সহ 2000,
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ডিম সহ অনলি 2000। দামাদামি করলে কত?
1800, আর নাই না।
1800। তারপরে কত? আর নাই, একদমই নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল জেড ব্ল্যাকের মধ্যে তিন পট্টি লাল গিয়ার। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র মাত্র 1800 টাকার মধ্যে। শর্ট পিস কবুতর কিন্তু আপনারা অনেকেই দেখবেন, এগুলোর বিশেষ বৈশিষ্ট্য হিসাবে আপনার ঠোঁট এবং চোখ, এগুলো যারা দেখে কিনতে পারবেন তারাই কিন্তু লাভবান হবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে ডিম সহকারে বাইরের কাছ থেকে অনলি 1800 টাকা।
তাহলে এক
তিন পিস কে ভাই?
এক পিস বেবি, বেবি কোনটা? মিডল পয়েন্টেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি জি,
হাইটা কি মাদি, আর বামে রয়েছে নর।
মা দিদি আছে,
আবার ডিম কি আজকে ডিম দিবে?
আজকে ডিম দিব। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লাউরি কবুতর রয়েছে, একটা বেবি রয়েছে অলরেডি, আবার ডিম দিবে, ডিমে চলে আসছে। আলহামদুলিল্লাহ যারা নিতে চান অল্প দামে তারা কিন্তু এই পেয়ারটা এই অবস্থায় নিতে পারবেন। ভাই কত পড়বে?
একদম 2500।
একদম 2500। দামাদামি করলে আর নাই, 150 টাকা দেন ভাই, আশা করে কইছি দামাদামি করলে।
আর নাই শুধু। না ভাই, না ভাই,
হ্যাঁ যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার নাইস ফ্যামিলি। এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে, আবার ডিম পেড়ে দিবে। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারেন মাত্র 2500 টাকার মতো বাইরের কাছ থেকে, বাচ্চা সহকারে।
জি হোমা কবে?
হুমা কবুতর, ব্ল্যাক হুমা না, এটা কি ড্রাগন নাকি ভাই?
জি হ্যাঁ, ডাকো।
ড্রাগন হুমা।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হুমার মধ্যে কিন্তু অনেক ধরনের কবুতর আছে। এটা হচ্ছে ড্রাগন হুমা কবুতর, যেটা পিছনের বড় একটা ছেলে হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
রানিং দেবে
পেয়ারটা কেমন দাম পড়বে?
2000 টাকা,
অনলি 2000 টাকা। দামাদামি করলে কত পড়বে?
একদম 1500।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কোনো জায়গায় কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো ড্রাগন হুমা কবুতর, অনলি 1500 টাকা। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু বড় সাইজের, ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। যারা আগে নক করবেন তারাই কিন্তু পাবেন, নেওয়ার পরে কেউ যদি নক করেন তাহলে কিন্তু কাজ হবে না। এই কারণে আগে বলছি, আগে নক করবেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন।
জার্মান শিল।
জার্মান শিল কবুতর, দুইটা তো দুই কালার ভাই।
হ্যাঁ
হ্যাঁ, একটা হচ্ছে রেড কালার আর একটা কি রেড চেকের মধ্যে কেমন একটা কালার, শাড়ির মতো কালার। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, পিছনটা না সামনেটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই জান? যেটা পিছন বামে রয়েছে এটা হচ্ছে নর আর স্প্যাঞ্জেল কালার, আর ডানেরটা রেড কালার, এটা হচ্ছে নর মাদি।
জি জি, স্পেন্সার কালার এটা, সামনে। জি স্পেন্সার কালার
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই।
রানিং ভাই,
রানিং পেয়ার কত পড়বে?
একদম 1500।
একদম 1500।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যে কোনো খামারে কিন্তু এগুলো 2000-2500 টাকা সেল করে থাকে। আপনারা ভিডিও দেখেন, আপনারা জানেন। তো যাই হোক, ফরহাদ ভাই মানে কিন্তু একটু অন্যরকম। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। সরি বন্ধুরা, সিঙ্গেল না কিন্তু ডাবল কবুতর, আমরা দেখাবো সিঙ্গেলটা। ওই যে ভেলভেট শিল যেটা ডাকতে আছে নর কবুতর, এটা হচ্ছে সিঙ্গেল রানিং নর।
জি
ভাই এই ভেলভেট শিলটা তো সেল করবেন তাই না?
জি জি, একদম 1200।
এটা কত বড় ভাইজান? একদম 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ফুল রানিং নর কবুতর। এই নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, অনলি 1200 টাকা। বাইরে কি দেখা যাচ্ছেন? বাইরে কি হলুদ কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাআল্লাহ।
লাহোরি ভাই।
একটু টান দিয়ে সাইরে দেই ভাই, খুবই চমৎকার লাগতেছে, ভালো একটা মুভমেন্টে দাঁড়াইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। টান দিয়ে সারণ কি কারণে বন্ধুরা, নর মাদি মনে করেন ডাকাডাকি শুরু করবো, তাহলে বুঝতে পারেন নর কোনটাই যায়। যেটা আমি ধরছিলাম বন্ধুরা ডাক শুরু হয়ে গেছে, এটা কিন্তু নর কবুতর। হাড়ি যেটা বামে রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করছে, আজকে ডিম দেবো, বুঝলেন কেমনে ভাই?
হ্যাঁ আজকে ডিম দেবে। জি কনফার্ম।
ডিম কনফার্ম মানে চলে আসছে ডিম, তাই না?
জি হ্যাঁ, দেখে নিব, যে নিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কত ভাই দামটা?
দাম থাকবো কম,
দাম কত থাকবে?
আজকের জন্য একদম 2500।
একদম 2500 টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
বন্ধুরা আপনারা কিন্তু লাহোরি কবুতর অনেক সেরা বেড়া পেয়ে যাবেন, কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং নাই, আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি। আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবেন, নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন এত বড় সাইজের কবুতরকে ভাই?
জি, নর লাহোরি কবুতর, দুটো নর।
হ্যাঁ, রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর। তবে এটা কি দিলেন আবার?
ডাকাডাকি ব্যস্ত।
মানে নর যে এটা ডাকবো এটা বোঝার জন্য।
জি জি
যাই হোক ওটা রেখে দেন, মারামারি করবো পরে সমস্যা হইব। তবে কিন্তু ফরহাদ ভাই দুইটা কিন্তু একটু লাইট ডিপ কালার আছে, তাই না ভাই?
জি জি জি
সামনে একটু ডিপ আছে বন্ধুরা, একদম বিশাল সাইজ। আর এই যে একটু কড়া লাল কালার, দুইটাই রানিং নর না ভাই?
জি,
আচ্ছা কোনটা কত বড় ভাই?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
জি,
বন্ধুরা সাইজটা এতই বড়, ঠিক আছে, মানে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এখানে দুইটাই লাহোরি কবুতর রানিং নর, নিতে পারবেন পার পিস 1000 টাকা। ভাই দুইটা একসাথে নিলে
200 টাকা স্যার।
200 টাকা ছাড় পড়বে, মানে 900 টাকা পিস পড়বে, দুইটা 1800 টাকা পড়বে।
জি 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 জি,
আর একটা নিলে বন্ধুরা মাত্র 1000 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে।
তাই
আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি, এটা কি ডিম আছে বন্ধুরা?
ডিম আছে,
আজকে কিন্তু অধিকাংশ কবুতরই ডিমে রয়েছে দেখতে পাচ্ছেন।
দুটো ডিম
শৌখিন দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই এটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই।
অবশ্যই দেওয়া যাবে না। এটা আমার হাতে কি নর ঠোকর দিতেছে না মাশাআল্লাহ।
নর
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে যারা খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম থাকবে একদম।
এটা আলাপ আলোচনা করে নিব।
আলাপ আলোচনা করে আরো দাম কমানো যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপটা খুবই চমৎকার, যা দেখতেছেন তাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র কত বললেন ভাই?
6000।
অনলি 6000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু করে আপনারা নিতে পারবেন। গ্রিজেল কবুতর, এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করো না,
ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
একদম 1500।
একদম 1500 টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা গ্রিজেল কবুতর। বন্ধুরা যেটা উঠতেছে নামতেছে এটা হচ্ছে নর, যেটা বর্তমানে নাম হলো এটা হচ্ছে মাদি। এই পেটা ফুল রানিং নিতে পারেন মাত্র 1500 টাকা। ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, ফরহাদ ভাই একটু কমে দেওয়া যায় না?
না কম না, রানিং ভাই।
হ্যাঁ বন্ধুরা মাত্র 1500 টাকা এই পেটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? একটা হচ্ছে ভেলভেট শিল ব্ল্যাক কালারের মধ্যে না, আর একটা কি স্প্যানিশ চরেরা কবুতর মাশাআল্লাহ।
6
তো ভেলভেট শিল রাখতেছে এটা কি নর?
নর নর আর রানিং, হ্যাঁ 1200,
এটা কত বড় ভাই রানিং হয়েছে? নটটা রানিং, এটা কত বড় ভাইজান? অনলি 1200। আর দামাদামি করলে একদমই 1200।
একদম 1200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাতে মাদি রয়েছে এই নটটা নিতে পারেন মাত্র 1200 টাকা ফুল রানিং নর কবুতর। আর এটা কি মাদি?
মা দে, হ্যাঁ জোড়া দেবে রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? এটা কত বড় ভাইজান?
এটা 1500।
এটা পড়বে মাত্র 1500, দামাদামি করলে
দুই পিস একসাথে নিলে একদম 2000,
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দাম আসে 1200, এটা হচ্ছে 1500, 2700 টাকা দাম আসে। দুই পিস একসাথে নিলে দাম পড়বে কত ভাই?
2000।
অনলি 2000 টাকা, 700 টাকাই কম। আর ভেঙে ভেঙে দামটা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। এবং টাকা বাঁচানো যারা পাইকারি দামে নিতে চান তারা কিন্তু দুইটা মাত্র 700 টাকা কমে 2000 টাকা নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
হুমা কবুতর।
হুমা কবুতর, ব্ল্যাক হুমা না?
জি,
হ্যাঁ রেড হুমা। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া রেড কালারের মধ্যে হুমা কবুতর, কি ডিম বাচ্চা করছে ভাই?
ব্ল্যাক হুমা আছে।
রানিং, রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ,
আমার দিকে বন্ধুরা গাছে উঠতে আসছে দেখতে পাচ্ছেন। আর ডানাটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ভাই কেমন কি দাম পড়বে এটা?
এটা 1500।
1500। দামাদামি?
দামাদামি নেই, 1500।
দামাদামি নাই, একবারই নাই। হ্যাঁ বুঝলেন কিন্তু 1400।
যান 1400।
বন্ধুরা 1500 টাকা দেওয়ার পরেও আমি আবার মনে করেন ধরছি খাবলা দিয়া, যাতে করে আপনারা কিছু কমে পান। তো এই পেয়ারটা লাস্ট মোমেন্টের দাম পড়বে মাত্র 1400 টাকা। ফুল রানিং, হাইটটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারো মাত্র 1400 টাকার মতো বাইরের কাছ থেকে।